রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমি চাই। কোরআনের ৯ নম্বর সূরা তাওবা এর ১১৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে জীবন কাটাও, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো। এই যে একটি আয়াত, এই আয়াতের দৃষ্টিতে যদি আমরা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে দেখি, তাহলে আমরা দেখতে পাই উনি মাজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবকে এত বেশি পছন্দ করতেন এবং ওনার দৃষ্টিতে আলেমদের এত কদর ছিল যে উনি সব সময় চেষ্টা করতেন কিভাবে আলেমদেরকে সম্মান দেওয়া যায়, কিভাবে আলেমদেরকে নিয়ে মশওয়ারা করা যায়, কিভাবে আলেমদের খেদমত করা যায়। উনি মাজলুম জননেতাকে এত বেশি মানতেন যে উনি আব্দুল হামিদ খান ভাসানী সাহেবকে সব সময় গলা লাগাতেন, জড়াই ধরতেন। পশ্চিম পাকিস্তানের অনেক আলেমদেরকে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব খুব বেশি শ্রদ্ধা করতেন এবং তাদের কথা খুব কাছ থেকে শুনতেন। স্বাধীন বাংলাদেশের পর তিনি কোরআনের কাজের জন্য ইসলামিক ফাউন্ডেশন তৈরি করেছিলেন। দেশ বিদেশ থেকে মানুষ বিশ্ব ইজতেমায় এসে কোরআনের কথা শুনবে, তার জন্য তিনি টঙ্গীর ইজতেমার মাঠকে বরাদ্দ করে দিয়েছিলেন।
আমাদের দেশ থেকে পুঁজিবাদী যারা, তাদেরকে তিনি চিরতরের জন্য চিরবিদায় দিয়েছিলেন। এই মানুষটি যখন আলেম উলামাদেরকে এত বেশি কদর করতেন, তো আমরা বাংলাদেশি সেবা পার্টির লোকেরা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের এই চরিত্রকে যদি ধরে রাখতে পারি, তাহলে অবশ্যই আমাদের উপকার হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। সত্যিকার যারা মানবপ্রেমী, তাদেরকে এই বিশেষ ব্যক্তিটি খুব বেশি পছন্দ করতেন।